Hello everyone, welcome to my another vlog. So আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক বেশি ভালো আছি। সো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে যাচ্ছে হলো একটা বিয়েতে। সো আমার খালামুনির বিয়ে। সো বিয়েটা হচ্ছে খুব আনকমন একটা বিয়ে, বাঙালি কোনো বিয়ে না, বাংলাদেশি মেয়ে কোরিয়ান ছেলে। সো এই ভিডিও দেখার জন্য আপনারা পুরো ফুল ভিডিও দেখবেন এবং প্রত্যেকটা ধাপে ধাপে আপনাকে সব কিছু দেখাই দিব। এখানে দুষ্টুমি করতেছে তামিম নাফিসার সাথে, আর ভিতরে আপু সাজগোজ করতেছে। আমরা বাইরে ছিলাম, কারণ মেয়েদের পার্লারে তো ছেলে আলাও না। তারপর অনেক জ্যামে পড়েছিলাম 1-1.5 ঘন্টার পর, তারপর চললাম কমিউনিটি সেন্টারে। আর যাওয়ার পরে দেখি যে কোরিয়ান জামাই বসে আছে। তারপর অনেক টিভি চ্যানেল আসছে, তারপরে খালামণি সাক্ষাৎকার নিল। আর আপনারা দেখুন কি সাক্ষাৎকার দিছে খালামণি।
স্পেশাল একটা মেমোরি বা একটা দিন। অবশ্য আমি অনেক মন থেকে খুশি।
ও, আমি তোমাকে ভালোবাসি।
বাইরে ভাই, সব থেকে এখানে বেশি ভালো লাগছে যখন বলছে বউ আমি তোমাকে ভালোবাসি। তো এটা শোনার সাথে সাথে সবাই শর্ট। তারপরে বসে পড়লাম খাবার টেবিলেও, খুব ক্ষুধা লাগছে। সেই বাসা থেকে বেরিয়েছে একটার সময়, আর যেতে যেতে বাজে বিকাল 4টা। তো আমাদের জন্য এক্সট্রাভাবে খাবার রেখা দিছিল, কারণ আমাদের আসতে তো দেরি হয়েছিল। আধা ঘন্টা ওয়েট করার পরে খাবার আমাদের হাতে পাইছি। খাওয়া দাওয়া শেষ করার পরে আর শরীর চলতেছে না, কারণ একবারে অসুস্থ মতো হয়ে গেছে। আর এখানে আপু খাইতেছে, আর আমি কয়েকটা মিররে পিক তুলছি, ভিডিও ক্লিপ নিছি। আর এখানে এই খালু আর খালামণি খাওয়া দাওয়া করতেছে, তাদের খাওয়া দাওয়া কয়েকটা ক্লিপ নিলাম। এখানে টিভি চ্যানেল আসছে, আর আমি এখানে ইয়ে করতেছি, কারণ কেমন জানি ভালো লাগতেছে না আমার কাছে, তার জন্য। এই যে টিভি চ্যানেল, এটা হলো আপনার দেশ টিভি আসছিল এখানে, পরে এনটিভি, যমুনা টিভি, সময় টিভি, আরও অনেক টিভি আসছে। এখানে খালু আর খালামণি খাওয়া দাওয়া করতেছে এবং তাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে। আর এখানে কীভাবে খাইতেছে, আর তিনি চাইছিল যে প্রায় 10,000 টাকা, তাকে 500 টাকা দিয়ে আর কি কোনো টাকা পয়সা দেয় নাই। আর আমার ভাইয়া এখন ইন্টারভিউ দিবে, তার ইন্টারভিউগুলো দেখেন কিরকম লাগে।
আচ্ছা, আপনারা এই যে একজন বিধর্মী ছেলেকে মুসলিম বানিয়েছেন, তারপর আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন, সব মিলিয়ে কেমন লাগছে? অনুভূতিটুকু বলবেন।
প্রথমত আসলে আমি একজন নব মুসলিম বানাইতে পারছি আমার মেয়ের মাধ্যমে, ভালোবাসার যেভাবে হোক। আমি একটা ছেলেকে বিধর্মী থেকে আল্লাহর রাস্তায়, আল্লাহর ধর্মে, আমাদের ইসলাম ধর্মে গ্রহণ করাতে পারছি, এর জন্য আমি অনেক খুশি, অনেক আনন্দিত। এটা আমার একটা অনুভূতি আর কি। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে।
অনেকেই তো বিদেশি ছেলেদের পছন্দ করেন, আপনার মেয়ে যখন আপনার সাথে শেয়ার করলো প্রথমে বিষয়টা, তখন আপনি কিভাবে নিয়েছেন?
আসলে আমার মেয়ে, হ্যাঁ, আমার মেয়ে আমাকে যখন বলল যে বাবা আমার একটা ছেলে আমাকে বিয়ের জন্য অফার করছে, তো আমাকে কথাটা খুলে বলে। খুলে বলার পরে আমি তাকে বলি যে আমরা তো মুসলিম, তারা তো বিধর্মী। তখন বলে যে বাবা সে মুসলিম হবে, মুসলিম হয়ে আমার ভালোবাসার জন্য সে বাংলাদেশে এসে আমাকে বিয়ে করে বা কোরিয়াতে নিয়ে যাবে। তখন আমার সাথে ছেলের সাথে কথা বলা দেয়, আমি ছেলের সাথে কথা বলি। কথা বলার পরে সে বলে যে বাবা আপনার সাথে আমার খুব শীঘ্রই দেখা হবে এবং আমি মুসলিম গ্রহণ করবো, আপনার মেয়েকে আমি ভালোবাসি, আমি বাংলাদেশে খুব দ্রুত আসবো। এবং তার কথা সে রাখছে এবং বাংলাদেশে তিনি আসছেন এই নভেম্বরের 1 তারিখে। আজকে 22 দিন 21 দিন হলো তিনি বাংলাদেশে আসছেন, আমার বাসায় আছেন। আমি তারে নভেম্বরের 2 তারিখে আমার মেয়ের সাথে মুসলিম অনুযায়ী, মুসলিম নিয়ম অনুযায়ী আমার মেয়ের সাথে তার শুভ বিবাহ দেই এবং আজকে আমরা আনুষ্ঠানিকভাবে একটা অনুষ্ঠান পরিচালনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুন্দর সুন্দর। আপনার স্ত্রী কোথায়?
পছন্দ খাবার দাবার।
এখানে আর আমার বাইকনাকে কোলে নিছে এই খালু পিক তোলার জন্য, আর আমি এখানে ভিডিও করতেছি, পিক তুলতেছি। আর এখানে খালু মনে তাকে আ করে, আর যাকে দেখতেছি সব আমাদের আত্মীয় হয়, আর পিছে বাবা দাঁড়ায় আছে, আর আমি ভিডিও করে নিতেছি।
তো অবশেষে আমরা বিয়ে খেয়ে এসে পড়লাম। তো বিয়েটা অনেক সুন্দর ছিল, জামাইটা অনেক সুন্দর, আপনারা দেখবেন ক্লিপে দেখবেন জামাইটা খুব সেই, ভাবিও সেই, আমাদের ভাবিও খালামণি, সরি খালামণি, খালামণিও সেই। আমাদের হ্যাঁ হ্যাঁ, আপনাদের অনুরোধ রইল সবাই দেখবেন।
আর পুরো ফুল ভিডিওটা দেখবেন।